হইছে ইটালিয়ান লেকার, হাতা রয়েছে 6 ইঞ্চি, পায়ে রয়েছে 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
টেবিল দুইটা, ছোট টেবিল দুইটা, বড় টেবিল একটা।
আচ্ছা,
এবং এইটা আছে কাঠে কাঠ কাঠ মডেল। কাঠের কোয়ালিটি গুলা দেখেন মাশাআল্লাহ।
ইউনিক।
টি টেবিল গুলো একটু দেখেন, 10 মিলি গ্লাস আছে, 10 মিলি গ্লাস আছে, এগুলো আমরা দিয়ে দিব। এবং এই যে বের করা আছে একটু দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন কাজ করা দেখেন, এই যে সাইটের কাজটা দেখেন,
হ্যাঁ, এবং পিতল করা, একদম কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন মাশাআল্লাহ।
দেখেন খুব সুন্দর একটি।
আমার হাতটা পিছলাই যাইতেছে, একদম ওরকম ফিনিশিং করা।
আচ্ছা,
এবং কাঠগুলো একটু দেখেন, হ্যাঁ? এবং কাঠের ফাইবার গুলো দেখেন। তিনটা বিষয় নিয়ে আপনার মাল কিনবেন, একটা হচ্ছে কাঠ, একটা হচ্ছে ফিনিশিং, একটা হচ্ছে কোয়ালিটি।
কোয়ালিটি তিনটা নকশা দেখেন, সাইটের কাঠ, ভিতরের কাঠ, বাহিরের কাঠ, একবারে 100 100 সেগুন।
এবং কাঠগুলো
আর বাহিরের ভিতরে যা ব্যবহার করছে সেম কাঠ ব্যবহার করা। এটা এই যে বলছিলাম রাজকীয় খাট।
এই যে রানী গোলাপ, এটা অর্ডার ছিল, হ্যাঁ, অর্ডার এই খাটটা তারপর দেখাই দিই।
ওরে ভাই রে ভাই,
এটা কাজগুলো দেখছেন, এটা হচ্ছে 95% সার, এটা বিক্রি হয়েছে 65,000 টাকা।
65,000 টাকা করে কাঠটা দেখেন।
ফুল ভিক্টোরিয়া,
এই যে দেখেন ফুল ভিক্টোরিয়া
হাতাটা 6 ইঞ্চি, পায়াটা 6 ইঞ্চি এবং 2 ইঞ্চি মোটা ঘাড়ি এবং 3 3 3 1 1।
গুলো দেখেন, নকশাটা দেখেন আর পায়াটা দেখেন।
পায়াটা কিন্তু
ভাই এটা কি অর্ডারই ছিল নাকি ভাই?
রেডিমেড আমাদের।
রেডিমেডে এত সুন্দর কাজ ভিউয়ার্স দেখেন, আর অর্ডার দিলে কত সুন্দর ভাবে এটা কাজ করে দেওয়া হবে। দেখেন প্রত্যেকটা চেয়ার দেখেন
এবং টপটা দেখেন, এটা 3.5 ইঞ্চি মোটা এবং ফুল বক্স
ফুল বক্সে থাকছে ভিউয়ার্স দেখেন কত সুন্দর ভাবে জালি নকশা করা হয়েছে। আর কাজগুলো দেখেন, এই যে নিখুঁত ভাবে কাজ করা,
জালি করা হয়েছে, জালির কাজগুলো একটু দেখেন,
খুব সুন্দর ভাবে কাজ করেছে। আর এটা কালার করার পরে মানে ফাইবারটা একদম চমক দিয়ে ভেসে উঠবে। এই যে দেখেন এটার উপরে কাঠগুলো দেখেন, leg side head side same to same থাকছে সাইড থেকে।
সব ইটালিয়ান লেকার পালিশ করা, ওয়াটার প্রুফ, আপনি পানি দিয়ে ওয়াশ করতে হবে।
আচ্ছা,
কাজগুলো একটু দেখেন, কাঠের ফিনিশিং গুলো একটু দেখান।
এই যে সাইটের নকশা, এই যে সাইটের সব অন্য নকশা এবং হাতলগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
এটা পায়ের হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এটা সাইজটা হচ্ছে 5.5 ফিট বাই 4 ফিট এবং ফুল চিটাগং আসলে আসে পাবেন ইনশাআল্লাহ।
5.5 ফিট বাই 4 ফিট।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান মাশাআল্লাহ। আমাদের প্রতিটা কাঠই বাছাই করা, গুনে খাওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ নেই, সুযোগ গুনে খাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের মালগুলো একদম পরিপূর্ণ, বিষ দেওয়া আছে, এটা গুনে খাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা।
20% ভিতরে বিষ দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম সেগুন কাঠের রাজ্য। তো আজকে শাহ আলম ফার্নিচার আসছি, দেখবো আজকে লেকার পলিশ এবং হ্যান্ড পলিশের ফার্নিচার গুলো। তো আজকে আমাদের সোহেল ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যে সেগুন কাঠের যে এত পরিমাণের চাপ দেখেন, মানে সোহেল ভাইয়ের এখনো পর্যন্ত দেখা যায় না কোথায় আছে। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
আসসালামু
ভাই আপনি এই জায়গায় আছেন?
আমি এখানে আছি।
ভাই আপনি তো দেখাই যাচ্ছে না, এত পরিমাণে প্রোডাক্ট থাকতেছে ভাই।
আমরা সবসময় ভরপুর মাল দেখ।
আচ্ছা, তো ভাই শুরুতে আপনি শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে। এখানে এই শোরুমটার নাম উত্তরা 12 নম্বর সেক্টর 16 নম্বর 40 নম্বর বাড়িতে আসলে এই মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স ঠিকানাটা তো সোহেল ভাই বলে দিচ্ছে, এবং যারা চিনবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারেন। তো ভাই আজকে শুরুতেই কোনটা দেখাবেন? বিসমিল্লাতেই দেখেন ভিউয়ার্স, স্পেশালি একটি ড্রেসিং টেবিল। ভাই এটা ড্রেসিং টেবিল না ওয়াল ক্যাবিনেট ভাই? এটা
এটা 4 ফিট একটা ওয়াল
ওয়াল শোকেস। ওরে ড্রেসিং টেবিল সাইজটা একদম থাকতেছে ওয়াল ক্যাবিনেটের মতো।
ওয়াল একটা ড্রেসিং টেবিল,
দেখেন ভিউয়ার্স খুব সুন্দর একটি।
এটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট
আচ্ছা, 4 ফিট বাই 6.5 ফিট দেখেন। আর উপরে ফোম কাটিং প্লাস গোলাপ নকশা, এই যে নিচের নকশাগুলো দেখেন সাইডে জালি করা এবং গাছ পায়া কত সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে দেখেন।
এবং সাইডে জালি করা আছে।
নিচের ডয়ার, এই সাইডে পাল্লা, আবার ডয়ার, উপরে থাকতেছে সেলফ এবং রাউন্ড শেপের ভিতরে কাজ করা রয়েছে।
এইগুলো 2026-এর ইউনিক মডেল। হ্যাঁ, এটা ভিতরে গামারি কাঠ ব্যবহার করছি, বাইরে সেগুন কাঠ ব্যবহার করছি এবং কাঠগুলো বাছাই করছি।
আচ্ছা,
80% 20% ফল দিয়েছি। এটি যদি কেউ নিতে চায় একদম 25,000 টাকা আমাদের কাছে নিতে।
মিনি আলমারি প্লাস, এটার ভিতরে যে পরিমাণে স্পেসটা অনেক সুন্দর একটি স্পেস থাকতেছে। এটা প্রাইস থাকতেছে ভাইয়া?
এটা 4 ফিট আলমারি হবে 4 ফিট, আর এটাও 4 ফিট।
আচ্ছা আচ্ছা
এটা ব্যালকনি তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখার মতন একটা জিনিস।
আচ্ছা,
25,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
একটা সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল, একদম সিম্পল কালার চলতেছে এভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, এই যে একটি দেখেন খুব সুন্দর ভাবে, এই যে কাঠগুলো দেখেন
প্রতিটা কাঠ আমরা সিজন করি, বাছাই করি।
কালার করার পরে সম্পূর্ণ ফাইবার গুলো যেভাবে ভেসে থাকবে দেখেন প্রত্যেকটা ফাইবার। আর এটাতে গ্লেজ করলে আরো সুন্দরভাবে ভেসে উঠবে ফাইবার গুলো সম্পূর্ণ।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুলো, এটার দাম 18,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর এই ড্রেসিং টেবিলের প্রাইস থাকতেছে মাত্র 18,000 টাকা।
এই যে সেম মডেলের একটা টেবিল আছে ম্যাচিং করা,
এই দেখেন ম্যাচিং করা থাকতেছে ভিউয়ার্স দেখেন। ভাই এই দুইটা মনে হয় তো একজনে নিছে।
এটার সাথে অন্য ম্যাচিং করা আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে নিচের কাজ,
এটা ভিতরে বাহির, ভিতরে গামারি বাড়ছে সেগুন এবং 100 to 100 চিটাগং সেগুন, ভিতরে 100 to 100 চিটাংয়ের গামারি, গামারি
আচ্ছা চিটাগাং গামারি, এবং পিছনে যে গর্জনের প্লাইবোর্ড থাকতেছে দেখেন।
6 মিনিমাম গুনে খাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটা দাম মাত্র 35,000।
35,000 টাকা দিয়ে দেন। কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। আর এই যে সাইডের কাঠগুলো দেখেন, ওরে ভাই,
একটা অর্ডার দেখেন, ভিক্টোরিয়া অর্ডার,
এই যে ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, ভাই গর্জিয়াস নকশার ভিতরে তো এটা থাকতেছে।
একদম বিটু।
বেসমেন্টে দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে,
এটার ভিতরে বাহিরে উপরে সব সেগুন। এটার ভিতরে হাই কোয়ালিটির মাল মাশাআল্লাহ,
অল বডি সেগুন। আচ্ছা, পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি ভাইয়া।
1 ইঞ্চি মাল।
আচ্ছা,
এই যদি কেউ নিতে চায় দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। ভিউয়ার্স দেখেন
এটা ভিতরে গামারি দিলে আমরা 35 বিক্রি করি, ভিতরে সেগুন দিছি, দাম মাত্র 40,000 টাকা।
অল বডি সেগুন। আচ্ছা
অল বডি ভিতরে বাহিরে সব সেগুন।
আচ্ছা, এর পাশে আর কোন সেম ফুলের ভিতরে রাউন্ড শেপের ভিতরে কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন, 4 ফিট।
একটা সিম্পল একটা ড্রেসিং টেবিল এটা 4 ফিট ড্রেসিং টেবিল দেখেন। হ্যাঁ,
এই যে সাইড দেখেন, এবং ভিতরে যে কাজ করা আছে গ্লাস
ভিতরে গামারি কাঠ এবং বাইরে সেগুন কাঠ এবং ভিতরে গ্লাস দিয়ে দিছে,
গ্লাস। আচ্ছা, সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে।
সম্পূর্ণ মাল 1 ইঞ্চি।
এই যে এটাও দেখেন মিনি আলমারি যেটা বলা হয়, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে,
ভিতরে মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন আর 4 ফিট।
4 ফিট। আচ্ছা,
এটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় একদম 25,000, 25,000 টাকা নিতে পারবো, আমরা সীমিত লাভ করি।
25,000 টাকা। ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ফার্নিচার নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সরাসরি শাহ আলম ফার্নিচার আসবেন, আসার পরে ভিজিট করবেন। পছন্দ না হলে আপনারা যে কোনো অর্ডার দিতে পারেন, অর্ডার দিয়ে বানায় নিতে পারেন।
এরপর একটা সোফা সেট দেখাই, lacquer sofa, semi Victoria lacquer polish.
এই যে সোফা lacquer পলিশে, আর পিছনে এই যে গাড়িটা থাকতেছে দেখেন,
গাড়িটা 2 ইঞ্চি মোটা, এটা 2.5 ইঞ্চি মোটা দিয়েছে।
পিছনে পাটা।
এবং 5 ইঞ্চি হাতা, 4 ইঞ্চি পায়া, এবং টেবিলে নকশা আছে এবং সাইড টেবিল দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, বড় সেন্টার টেবিলে পানি দিয়ে ওয়াশ করা যাবে।
এটা যদি কেউ নিতে চান এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা ভিউয়ার্স দেখেন।
লেকার পলিশ, ইটালিয়ান লেকার, উপরে নকশা আছে টেবিলে, টেবিলে গ্লাস দিয়ে দেবে।
আচ্ছা, কেউ যদি লেকার পলিশ ছাড়া নেয় সেক্ষেত্রে প্রাইসটা তো আর কমবে, 39,000 টাকা।
39,000, 39।
আচ্ছা
এদিকে আসলে একটা হাই কোয়ালিটির একটা শার্ট দেখাই, যেটা খুচরা সহজে পাবেন না।
রে ভাই, ভাই দেখেন ভিউয়ার্স, এটা কি বের করছে সোহেল ভাই। থাকতেছে 3.5 ইঞ্চি।
3 ইঞ্চি বাই হাইসা 14 ইঞ্চি। এটা যদি কেউ নিতে চায়, এটা 2026-এর ইউনিক মডেল, এটার দাম 55,000 টাকা। এটা আমাদের এভেলেবেল নাই, এটা আপনি চাইলে আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা ভাই, পিছনে একটা আলমারি দেখছিলাম।
এটা ওল্ড মডেল, এগুলো দেখায় না, ইউনিক গুলো দেখায়।
আচ্ছা, এই যে ইউনিক দেখেন,
ইউনিক পায়রা 3 3 দিয়ে করছে, আর এগুলো আড়াই আড়াই দিয়ে।
এটা 2.5 ইঞ্চি, এটা 3 3
এবং এগুলো ভিতরে বাহিরে উপরে নিচে সব সেটা অল্প এগুলোর দাম মাত্র
অল বডি। আচ্ছা, 50,000 টাকা ভিউয়ার্স দেখেন। আর ভাই এটা ভিতরে গামারি দিয়ে নিলে সেক্ষেত্রে 40,000 টাকা আসবে।
40,000। 40,000।
আচ্ছা,
ভিতরে বাহিরে, মানে বাহিরে সেগুন, ভিতরে গামারি,
গামারি এটার প্রাইস থাকতেছে 40।
দাম মাত্র 40।
ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
আমাদের শুধু গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি।
আপনাদের এইগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য মানে প্রসেসটা কি অর্ডার একটু জানিয়ে দিবেন।
আপনার আসলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডাইনিং টেবিল দেখেন, ডাইনিং টেবিলের কাঠ সেম টু সেম, পিছনের কাঠটাও করা হয়েছে।
ফুল ভিক্টোরিয়া পায়ের 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি করা।
এটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। এই দেখেন ওই যে সাইটের নকশাগুলো একবার সেম টু সেম। আর টপটা থাকতেছে লাভ মডেলের মধ্যে নাকি এটা ভাই?
লাভ মডেল,
লাভ ডিজাইন যেটা বলা হয়। খুব সুন্দর একটি ডাইনিং টেবিলের যে সাইটেও কাজ করা রয়েছে। 6 4, এটা প্রাইস কীরকম আসবে?
60,000।
ভিউয়ার্স জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, একটি চেয়ারের স্ক্রিনশট পাঠাবেন তাহলেই হবে। এই যে আরটি 3.5 ইঞ্চি দেখেন, ফোম কাটিং প্লাস গোলাপ মডেল, খুব সুন্দর একটি খাট, একদম ভাইরাল যেটা সবারই।
3.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, 2 ইঞ্চি মোটা পাশি। এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32,000।
32,000 টাকা হলে এই দেখেন, এই যে কিছু আমাদের আলমারি আছে, খাট আছে, ইউনিক মডেলের খাট আছে।
আচ্ছা, এই যে একটি আলমারি, খাটের কালেকশন, এই যে একটি।
দেখ, এটা হচ্ছে head side leg side same to head side R leg সাইডটা, এবং 3.5 ইঞ্চি মোটা।
আচ্ছা
এটা 2 ইঞ্চি মোটা পাশে, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা। কেউ যদি নিতে চায় দাম মাত্র 32,000 টাকা আমাদের কাছে এই মালটা আমাদের 3.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 3.5 ইঞ্চি 32,000।
একটা সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল না দেখাইলি না। এটা ভিতরে বাহিরে, ভিতরে গামারি বাচ্চা সেগুন।
এই দেখেন, আচ্ছা
এটা আলমারি, মিনি আলমারি সিস্টেম, আসলে অনেক সুন্দর।
এই দেখেন অ্যাক্সেসটা দেখেন, একদম সলিড গামারি।
এবং কাঠের কোয়ালিটি একটু দেখান তো ভাইয়া।
এই যে নিচের কাঠগুলো, এটা কালার কাজ চলতেছে নাকি ভাই?
না, কালার কাজ চলবে ইনশাআল্লাহ।
এই যে সাইডে জালি নকশা থাকতেছে, কত সুন্দর ভাবে থাকতেছে এই ড্রেসিং টেবিলটি। এটার প্রাইসটা আসবে কত?
এটার দাম 22,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারে।
আচ্ছা, 22,000 টাকা ভিউয়ার্স।
একটা full Victoria, semi Victoria sofa set দেখেন, লেকারের সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া লেকার পলিশ দেখেন।
হ্যাঁ, এটা ইটালিয়ান লিকার, ওয়াটারপ্রুফ। এটা টেবিলে নকশা আছে, গ্লাস আছে এবং সাইড টেবিল দুইটা আছে, 2215 সেট।
আচ্ছা, এই যে পায়াটা,
এটা দাম 50,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
এটা গাড়িটা কত ইঞ্চি ভাই?
এটা 2 ইঞ্চি মোটা গাড়ি, আর পায়ে রয়েছে 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি পিছনের পায়াটা।
এরপর দেখাবো একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোবে দেখেন, ওরে ভাই এত সুন্দর ফুলগুলো ফোটানো হয়েছে দেখেন, কত সুন্দর ভাবে গর্জিয়াসের ভিতরে একটু কাজ করা হয়েছে, খুব সুন্দর একটি ড্রেসিং।
এটা ভিতরে গামারি বাচ্চা ওই যে বেসমেন্টও কাজ করা আছে।
আচ্ছা, বেসমেন্টও খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র 25,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
25,000 টাকা ফিক্সড।
একটা ফুল ভিক্টোরিয়া, এটা বড় টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে, মাত্র 55,000 টাকা।
1 1। আচ্ছা, প্রাইসটা 55,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সোফা সেট থাকছে, এবং এটা তো কালার অবশ্যই করে দিচ্ছেন।
এরপরে একটা দেখাবো ওয়ার্ডরোব।
এই দেখেন সাইডের কাঠগুলো দেখেন ওয়ার্ডরোবে, এবং সামনের সাইডটা দেখেন কত সুন্দরভাবে ফোম কাটিং প্লাস গোলাপ মডেলটা করা হয়েছে দেখেন। চারটি ডয়ার, একটি পাল্লা থাকছে। ভিতরে কি কাটবে এটার?
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা, অলরেডি সেগুন।
এটা অলরেডি সেগুন, পিছনে 6 মিলি বোর্ড। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। মালটা যদি কেউ নিতে চায় 28,000 টাকা নিতে।
28,000 টাকা। এই যে
এরপরে দেখা একটা ইউনিক মডেলের আলমারি।
আলমারি দেখেন,
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন,
এবং এই দেখেন এই যে গ্লাসটা, এটাই হচ্ছে ইউনিক, আর ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে,
অনেক সুন্দর। এবং এটা খুলে দেখায় না দেখলে
বুঝবেন না আপনারা। এই যে গামারি নাকি ভাই?
এটা ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা, ভিতরে গামারি।
আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে। আর হ্যান্ডেলটা দেখেন, এই যে পুরো এসএস ব্যবহার করা হয়েছে হ্যান্ডেলটা।
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র একদম কোনো দরদারি নেই, 40,000 টাকা আমাদের ছেলে
40,000 টাকা ভিতরে গামারি দিয়ে।
বিক্রি হয়েছে, এগুলো নিতে পারবেন, একটু ওয়েট করে নিতে হবে।
আচ্ছা ভাই, পিছনে একটি খাট দেখা, 95% সার।
যদি কেউ নিতে চায় অর্ডার করলে আপনার বানাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া যাবে।
ব্রাহ্মণবাড়িয়া
এটা 95% ছাড়, দাম হচ্ছে 65,000।
65,000 টাকা। আচ্ছা, এই যে কোয়ালিটিটা দেখেন আর কাঠটা দেখেন, মডেলটা, ডিজাইনটা।
এরপরে একটা ওয়ার্ডিক
এটা সাইজটা হবে
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন। এটা পিছনে 6 মিলি বোর্ড এবং এটা কাট কালার করে দেবো। কেউ যদি নিতে চায় 28,000 টাকা দাম।
28,000 টাকা।
একটা সিম্পল ভিতরে অর্ডার দেখো, একদম সিম্পল, সিম্পল গ্লাস অর্ডার, গ্লাস ইউনিক।
এই যে আরেকটি সিম্পল। আচ্ছা,
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আপনি একটা সেমি ভিক্টোরিয়া সোফাতে একটু কোয়ালিটিটা একটু দেখা।
সেমি ভিক্টোরিয়া।
এটা 2 2 1 5 সেট এবং টি টেবিল আছে, নকশা আছে, গ্লাস আছে, আমরা সব দিয়ে দেবো।
আচ্ছা,
দাম হয়েছে 39,000 টাকা।
39,000 টাকা।
আসলে এখন লেকারের সোফা দেখাই,
আচ্ছা, লেকার পলিশের ভিউয়ার দেখেন, অনেকেই চেয়ে থাকেন যে লেকার পলিশের সোফাগুলো আজকে এই ভিডিওর মাঝে থাকতেছে, দেখেন ভিউয়ার্স।
লেকারের সোফা ইউনিক
তো ভাই এই সাইডে খুব সুন্দর একটি লেকার পলিশের সোফা দেখছিলাম, পিস্তল সোফা।
পিস্তল সোফা, ইটালিয়ান লেকার।
জিনিস মিলে একটা জিনিস হয়।
সুন্দর কাঠ দিলেন কিন্তু কোয়ালিটি সুন্দর না, মাঠে এটার কোনো দাম নাই।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি সুন্দর দিলেন কাঠ কথা দিলেন এটার কোনো সুন্দর নাই।
আচ্ছা আচ্ছা,
মাটাল্লা আমাদের কোয়ালিটির একটু দেখান মাসে ইউনিক মডেল।
এবং পায়াটা টনের ভিতরে থাকতেছে।
এটা পিস্তল সোফা ইউনিক মডেল।
আচ্ছা
পিস্তল কলম অনেক পদের আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ, আছে আমাদের কাছে, কিন্তু এটা ইউনিক।
আচ্ছা,
এটা আমরা নতুন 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 আপডেট করি। এটা
পাঁচ সিটের তো ভাই এটা।
হ্যাঁ, এটা 6 5 5 সেট, 2 2 1 5 সেট, একটা টেবিল।
আচ্ছা, সেন্টার টেবিল গ্লাস হবে।
কেউ যদি নিতে চায় একদম 35,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, একদম কোনো দরাদরি করতে পারবেন না।
35,000 টাকা।
দরাদরি করলে
ভিউয়ার্স দেখেন, মাত্র 35,000 টাকায় এই সোফাটি পাচ্ছেন। আর অন্যান্য শোরুমতে নিতে গেলে আপনার 40-50 হাজার টাকা পড়ে যায়। তো এখান থেকে
আমাদের লাভ সীমিত, সেল বেশি, লাভ অল্প করি সেল বেশি করি, আমাদের লাভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
একটা আছে 2 2 1 5 সেট, এটাও একদম ইউনিক।
এই দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। আর কাঠের কোয়ালিটি এবং ফাইবারটা দেখেন, সম্পূর্ণ বাছাই করা কাঠ ব্যবহার করা হয়েছে।
এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা গনে খাবে না, গনের গ্যারান্টি 50 বছর, ফাটার গ্যারান্টি নাই, কালারের গ্যারান্টি 20 বছর।
আচ্ছা, 20 বছরের কালার গ্যারান্টি।
এই খাটটা যদি কেউ নিতে চান এটাও 35,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন। আমরা সীমিত ব্যবসা করি, সেল বেশি করি, লাভ কম করি।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা, সেলটা বেশি করি, লাভ কম করি। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট,
একটা সিম্পলি তো অল সিকেল দেখায়, ইটালিয়ান লেকার এবং সাইডে জালি করে একটু দেখান।
ওরে ভাই রে ভাই, দেখেন কাজগুলো দেখেন, এত সুন্দর লাগতেছে ভিউয়ার্স। এটা দেখা মাত্র যে দেখো তারই পছন্দ হয়ে যাবে। বেশিরভাগ প্রবাসী ভাইদের এটা দেখা মাত্র পছন্দ হয়ে যাবে যে এত সুন্দর কাজ করা হয়েছে। দেখেন।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এই যে এইগুলো, ওই যে এইগুলো অ্যাসেস দিয়ে দিয়েছি, জমা করার কোনো কিছু নাই।
আচ্ছা, গ্লাস পুশ যেটা বলা হয়।
হ্যাঁ, এইটা যদি কেউ নিতে চায় 60,000 টাকা হলে আমাদের কাছে, 60 না 55 হলে আমাদের কাছে নিতে পারবে। আমরা অন্য অন্য জায়গায় আমরা যে পাইকারি যে দামে দিই এই দামে আপনাদের বলে দিচ্ছি, যদি কেউ নেয় 55,000।
আচ্ছা আচ্ছা, 55,000 টাকা।
এই দেখেন একটা সিম্পলি ভিতরে সোফা সেট 2.5 সেট, এটাও ইটালিয়ান লেকার, কাঠের কাঠ কালার করা আছে।
এই যে আরেকটি দেখেন, এই যে কাজ দেখেন,
এটা যদি কেউ নেয় 35,000।
ডাবল হাতা যেটা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে সিম্পলি ভিতরে, এটাও 35,000।
এই যে আরেকটি, ওরে ভাই রে ভাই, 35,000 টাকা। ভিউয়ার্স দেখেন সোফা গুলো দেখেন, এই যে।
এরপর আরো একটা মডেল দেখেন, আরো একটা, এটা 2215 সেট, একদম ইটালিয়ান লেকার এবং কালারের কোয়ালিটি একটু দেখেন,
আচ্ছা, সম্পূর্ণ কালার কোয়ালিটি দেখেন আর গুলো দেখেন।
চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, এটার দামও 35,000।
আচ্ছা, 35,000 টাকা ভিউয়ার্স দেখেন।
35,000 টাকা করে নিতে পারবে।
এই যে আরেকটি সোফা,
একটা বাঘ পায়া সোফা দেখায় ভাই,
বাঘ পায়া সোফা দেখেন।
এটা 3216 সেট। এটা একটু ডিপ কালার করছি, ইটালিয়ান লেকার, 50 বছরের গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই, কালারের গ্যারান্টি 20 বছর।
আচ্ছা, প্রাইসটা?
এই মাল কিনে আপনার নানার বয়সও কিন্তু কিনতে হবে না, ওই কোয়ালিটি মাল করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি নিতে চায় 70,000 টাকা, 70, 75,000 আসে, 70,000 টাকা নিতে পারে।
70,000 টাকা ভিউয়ার্স দেখেন। লেকার পলিশে তা আবার 70,000 টাকা এটা পাচ্ছেন। আর অন্যান্য শোরুম টা নিতে গেলে 1,20,000 টাকা এটা অবশ্যই লাগতেছে।
এরপরে আরো একটা দেখায় পিস্তল সোফা, এটা হচ্ছে অন্য মডেল, দেখেন ওইটার সাথে এইটার সাথে ভিন্নতা আছে।
এই যে আরেকটি, আচ্ছা কনফার দুইটা থাকছে।
এটাও 2215 সেট, এটাও সুন্দর করে আমরা কালার করছি।
আচ্ছা
এটাও টেবিল, একটা টেবিলের একটা গ্লাস আছে, সব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
এটার দামও 35,000। এই দেখেন এটাও পিস্তল, এই যে পিস্তলের ভিতরে আবার এখানে নকশা করে দিছি, গোল্ডেন করছি এবং কোয়ালিটি।
এটাও পিস্তল, গোল্ডেন করা,
এই দেখেন চেয়ার, এখানেও নকশা করছি এবং পিতল করছি, মাশাআল্লাহ।
কাজগুলো দেখেন একবারে পিতল নকশা। আচ্ছা, খুব সুন্দর একটি সোফা সেট থাকতেছে ভিউয়ার্স দেখেন। আর এটা পুরো তো গাছ ব্যবহার করছেন ভাই এটা?
এটা স্টোন পায়ে করছি,
আচ্ছা, টোন প্রায় 2215 সিটের খুব সুন্দর একটি সোফা সেট থাকতেছে ভিউয়ার্স দেখেন। এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দামও 35,000 টাকা।
মানে সেম প্রাইস।
আমরা কাঠের জন্য দাম বাড়াই না, নকশার জন্য দাম বাড়াই। কাঠের নকশার জন্য দাম বাড়াই না, আমরা কাঠের জন্য দাম বাড়াই। কাঠ যদি বেশি দেই, কাঠ যদি কোয়ালিটি দেই, তখন দামটা আমরা বাড়াই দিই।
আচ্ছা আচ্ছা, দামটা বেশি।
এগুলো সব 80% সব 20% পাবে।
আচ্ছা, এই যে এই সাইডে একটি দেখছিলাম বক্স সোফা, এই যে।
একটা বক্স সোফা দেখেন, এটা না দেখাইলেই না। এই সোফাটা কি পরিমাণ বিক্রি করছি, এটা ইতিহাসে যে বানানোর সাথে সাথেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা 2215 এ ওই যে একটা ওয়ান আছে এবং টেবিল আছে নিচে এবং গ্লাস আছে, দিয়ে দিব।
এই যে ওয়ান, এটাও পিস্তল।
এটাও পিস্তল বক্স সোফা বলা।
আচ্ছা, এই যে হাতলের কাজগুলো কাঠটা দেখেন,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 35,000। এটা 38,000 হয়, কিন্তু তাও আমরা সব একদমই দিচ্ছি।
35,000। আচ্ছা আচ্ছা, এই যে আরো একটি ভিউয়ার্স দেখেন,
এরপর আরো একটা দেখেন ইউনিক মডেল। এই দেখেন কাঠের কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ। এই দেখেন কাঠের ফিনিশিং একটু দেখেন মাশাআল্লাহ। দেখেন এই টোন গুলা দেখেন, টোনের কোয়ালিটি একটু দেখেন, পায়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ একদম ইউনিক, ইউনিক যেটা বলা হয়।
এই যে সাইডের কাঠগুলো, এই যে সাইডের নকশাটা দেখেন।
এটাও 2 to 1 5 সেট এবং কোয়ালিটিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের ফার্নিচারের অভাব নেই, দেখেন এদিকে এদিকে ওদিকে অভাব নাই। আপনারা ফার্নিচার যদি প্রয়োজন হয় শাহ আলম ফার্নিচারে ভিজিট করেন।
আচ্ছা
আর ফার্নিচার আসলে যে মাল নিবেন এটা হয় না। আমরা চিটাগাং সেগুন কাঠের মাল বেশি, অন্য কোনো কাঠের মাল বানাই না, তৈরি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা গোলাপ, এই যে
একটা তারা গোলাপ খাট দেখে, তারা গোলাপ। এই খাটটা ভাইরাল খাট এবং কি পরিমাণ বিক্রি করতেছি মাশাআল্লাহ। এটা 3.5 ইঞ্চি ভিতরে, head side leg side same to same, 3.5 ইঞ্চি 2 ইঞ্চি মোটা পাশি, বিছানাগুলো মেহগনি কাঠের, দাম 32,000 টাকা করে আমরা বিক্রি করি। Semi Victoria dining table, semi Victoria. এবং চেহারার কাজগুলো একটু দেখান, কাঠগুলা দেখান, এবং এদিকে দেখেন, এবং পায়াগুলা দেখেন, এবং টেবিল গুলা দেখেন মাশাআল্লাহ অনেক, হ্যাঁ অনেক সুন্দর কাজ।
চারো সাইডেই কাজ করতে হবে। হ্যাঁ,
এটা আমরা এই দেখেন সাইডে কাজ করা আছে, এটার দাম 40,000 টাকা। এটা ইউনিক মডেল, 40,000, 2026-এর ইউনিক মডেল আপডেট।
40,000 টাকা আপডেট যেটা।
আমাদের 35 ছিল, আমরা এটা আপডেট করছি, কোয়ালিটি বানাইছি, ইউনিক করছি, এটার দাম 40,000।
আচ্ছা, 40,000 টাকা। আচ্ছা
শুনে নামাজে যাবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ফার্নিচার লাগলে শাহ আলম ফার্নিচার ভিজিট করে যাবেন।
আচ্ছা ভাই, এই শোরুমের লোকেশনটা আবার একটু জানিয়ে দিন।
আমাদের এই ঠিকানা উত্তরা 12 নম্বর সেক্টর 16 নম্বর 40 নম্বর বাড়িতে আসলে আমরা যে মাল আপনাকে দেখাইছি, এর বাইরে অনেক অনেক সুন্দর সুন্দর মাল আছে, আমরা যেগুলো দেখাইতে পারি না, এখানে আসলে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।